হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আমার বেডরুমের ডেকোরেশনটা একটু চেঞ্জ করব। আসলে শুধু বেডরুম না, আমি আমার বাসাটাই চেঞ্জ করে ফেলেছি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমি আমার বাসাটা কিভাবে নতুন করে সাজিয়েছি। আর আমার বেডের উপরে যে কাঁথাটা দেখছেন, এটা অ্যাকচুয়ালি নকশি কাঁথা। এটা আমার শাশুড়ি নিজের হাতে সেলাই করা, অনেক অনেক বছর ধরে যত্ন করে রেখেছিলেন এবং সেটা আমাকে দিয়েছে।
আর এই সুন্দর কার্টেনটা আমার ভাবি আমাকে গিফট করছে। Thank you ভাবি ফর বিউটিফুল গিফট। আমার আগের সেট ছিল এই বহু থিমের ওয়াল ডেকোর, আর আমার নতুন সেট আপটা আমি এই ম্যাক্রেমের ওয়াল হ্যাঙ্গিংগুলো দিয়ে করব। আর এইগুলোর জন্য আমি অ্যাডহেসিভ হুক ব্যবহার করব। ওয়াল ডেকোরগুলোর কোয়ালিটি এত বেশি ভালো, আসলে হয়তো বলবেন যে আমি হয়তো প্রমোশনের জন্য আমি একটু বেশি ভালো বলতেছি, বাট নো, আমি সহজে কোনো কিছুই প্রমোশন করি না যেটা 100% অথেন্টিক বা ভালো জিনিস না হয়। এটা আমার নতুন লুক আমার বেডরুমের। সুন্দর লাগতেছে না বলেন? আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগতেছে। এত সুন্দর কিউট কিউট আইটেমগুলো আপনারা এই পেজে পেয়ে যাবেন। আমার স্ক্রিনে দেওয়া পেজটাতে আপনারা ভিজিট করলে পেয়ে যাবেন। আর এছাড়াও আমি পেজটা মেনশন করে দিব হার ডিজাইন। যারা অ্যাস্থেটিক লুক পছন্দ করেন, একটু ওয়ার্ম হবে, কোজি হবে, তাদের জন্য আমি বলবো যে এই আইটেমগুলো বেস্ট অপশন। আর এই জিনিসগুলো এত সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায় যে কোনো কর্নারে, শুধু বেড সাইড না, এগুলো লিভিং রুম, ডাইনিং রুম, যে কোনো স্টাডি রুম কর্নার, আপনি যে কোনো কর্নারে সাজাতে পারবেন সুন্দর করে। এরপর আমি সিঙ্গেল দিয়ে দেখতেছিলাম যে একটা দিলে কেমন লাগে। তখন আমার কাছে মনে হয়েছে যে একটা চাইতে যখন আমি তিনটা একসাথে সেট করে দিয়েছি সেটা বেশি ভালো মানিয়েছে। এবার আমি আমার এই কর্নারটাতে ডেকোরেশন করে দেখাবো যে এই কর্নারটা কেমন লাগে এই ওয়াল হ্যাঙ্গিংগুলোর জন্য। আপনারাই দেখেন অনেক বেশি সুন্দর লাগতেছে না বলেন? আর আরেকটা কথা হচ্ছে, যারা এই জিনিসগুলো নিতে চাচ্ছেন তারা দয়া করে আমাকে ইনবক্স না করে হার ডিজাইন পেজ ইনবক্স করবেন, আমি পেজটা মেনশন করে দিব। আর পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, যাতে নিউ নিউ কালেকশন যখন লঞ্চ হবে তখন আপনারা যেন সেগুলোর আপডেটস পান, সেই জন্য পেজের সাথে কানেক্টেড থাকবেন। Thanks for watching.
মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মন চাহে যে ধরা।